বিসমিল্লাহির রহমানির রহিম। আমি রাহানুজ্জামান তন্ময়, সবাইকে Tonmoy dairy farm YouTube চ্যানেলে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে আবারও স্বাগতম। এটা আমাদের বাসার নতুন বকনা, এবারে প্রথম বাচ্চা দিয়েছে। এখন এটার বর্তমান কেমন দুধ হচ্ছে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য আসলাম। এর কিছুদিন আগে একটা ষাঁড় বাচ্চা হয়েছে। আমাদের সব গরুগুলা কিন্তু হাতে পা নাই। পানা ফেলেছে, হ্যাঁ? আমি আপনাদের প্রায় ভিডিওতে বলে থাকি, আমাদের গরুগুলোর একটা অন্যরকম বৈশিষ্ট্য, সেটা হচ্ছে এক্সট্রা কোনো ওলান থাকে না, মানে যেটুকু ওলান, ছোট্ট একটু ওলান থাকবে, দুধ দোয়ানো শেষ, ওলানটা একবার এমন উপরে উঠে যাবে। কিন্তু এই হাতির মতো দেখা যায় যে এই সমান দিয়ে এসে থাকে, হাঁটতে পারে না, এই মাপের একটা মনে করেন যে ওলান থাকে, আর সাথে একটা টাইটেল থাকে 40 কেজি দুধ হয়। এটা তো করে দেওয়া নি যায় না জুয়েল, সামনের বান।
সামনে পরে দেওয়া যাবে।
দেখেন আস্তে আস্তে দুধের দোনো শেষ হয়ে যাচ্ছে, আস্তে আস্তে উলানটা এটা হারা যাচ্ছে, উপরে উঠে যাচ্ছে। একটু আগের ভিডিও যদি আপনারা একটু পজ করে দেখে নেন, একটু আগে কিন্তু এই পর্যন্ত ছিল, এখন দোয়ানো শেষ, একটু উপরে উঠে গেছে, আর একটু পরে একবারে এমন হারা যাবে।
এই যে গরুটাকে আমরা তো সম্পূর্ণ সুন্দরভাবে দেখিয়ে দিই। হ্যাঁ, আমাদের গরুগুলো খুব বড় বড় না, ছোট ছোট গরু। দুধ হয় আপনার 18 থেকে 20 লিটারের মধ্যে, এর বেশি দুধের গরু আমাদের নাই, এমনই হয়। এই গরুটা দোয়া আরাম কেরাম জল,
দোয়া আরাম আছে, কিন্তু দুধ খুব বেশি আসে না বাটে।
দুধ কম আসে। সব গরুরাই সাদার মতো বান হলে একটু ভালো হয়। হ্যাঁ,
হুম। সাদাটাও আছে।
সাদাটা ওয়াসেফ, যাই হোক আগেই বলেন ওয়াসেফ কিন্তু আমার এই গরুর নাম। তাহলে আমরা মনে রাখার জন্য আমরা এই নামগুলো রেখে থাকি। নাম কয়টা কয়টা জুয়েল, নাম কর দেয় দুটি একটা।
না, মেলায় আছে সেলিম, জয়নগর, সিংসুকা, বড়ইচারা।
সেলিম, জয়নগর, সিংসুকা, বড়ইচারা, কানা,
না, তারপরে তারপরে সিংসুকা, আচ্ছা পশম বড়।
কানার মা, পাও ফাঁক, পিঠ বাঁকা,
মেলা নাম।
সব গরুর নাম আছে। তারপরে আবার নাম আছে নেপাল।
নেপাল।
যাই হোক, আজকের ভিডিও এখানে শেষ করছি। এখন একটু ভিডিও করা সম্ভব হচ্ছে না। এই যে মোটামুটি আপনার হয়েছে 4 লিটারের মতো হয়েছে, পিছনের বানি এখনও দোয়াচ্ছে, তাহলে আইডিয়া করে নেন যে কতটুকু দুধ হতে পারে। আজকের ভিডিও পর্যন্তই ছিল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমাদের ভিডিও ভালো লাগলে আমাদের চ্যানেলটা subscribe করে দিতে পারেন। ধন্যবাদ সবাইকে।